পঞ্চগড়ে চিয়াসিডের পর এবার বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে দক্ষিণ আমেরিকার সুপারফুড কিনোয়া। কম খরচ ও পরিশ্রমে বিদেশি এ ফসল চাষ করে অন্য ফসলের তুলনায় প্রায় পাঁচ গুণ বেশি লাভ পেয়েছেন কৃষক। কিনোয়া বহুবিধ পুষ্টিগুণ থাকায় মানবদেহের জন্য উপকারীও। পঞ্চগড় থেকে এ রহমান মুকুলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
পঞ্চগড়ের গরিনাবাড়ি ইউনিয়নের প্রত্যন্ত গ্রাম চারুখুড়ার কৃষক আমিনুর রহমান বিদেশি শস্য কিনোয়া চাষ করে সাড়া ফেলেছেন। গত বছর এক বিঘা জমিতে পরীক্ষামূলক কিনোয়া চাষ করেন তিনি। প্রথম বছর ভালো ফলনের পাশাপাশি বাজার দর বেশি হওয়ায় এবছর আরও বারো বিঘা জমিতে চাষ করেছেন কিনোয়া।
এটা মূলত দক্ষিণ আমেরিকার একটি ফসল। এটা অনেক পুষ্টিগুণ সম্পর্কে আমি জানতে পেরেছি। অন্যান্য ফসলের মতো এটাতে খরচ তেমন বেশি নাই। এটাতে দশ থেকে পনেরো হাজার, সর্বোচ্চ যদি খরচ হয় বিশ হাজার টাকা খরচ হইতে পারে, কিন্তু এটার বিঘা প্রতি ফলন আসে ছয় থেকে আট মণ। আর এটার বাজার মূল্য আমি গতবারে যেটা বিক্রি করছি ছয়শো থেকে আটশো টাকা বিক্রি করছি।
কিনোয়া দেখতে অনেকটাই বথুয়া শাকের মতো। অপ্রচলিত বিদেশি ফসল কিনোয়া স্থানীয়দের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে।
এটা বলে বিদেশি ফলন নাকি ভাই? আমি আমি দেখতে যাচ্ছি, আগামী বছর আমি করতে চাই।
এটা নতুন এসেছে তো, তো এটা তো আমরা দেখিনি। তে এটা বথুয়ার মতো, তে ফল ভালো ধরছে, তে এটা হচ্ছে খাইতে ফির ভালো লাগে।
এবং এটির তেমন রোগ বালাই নাই বললেই চলে এবং অল্প দিনে আশি থেকে নব্বই দিনে ফসল হয়। এর সাথে আমরা অন্যান্য ফসল আবাদ করতে পারতেছি এবং অন্যান্য কৃষককে উদ্বুদ্ধ করতেছি। আশা রাখা যায় সামনে বছরে আরও কিছু নতুন কৃষক যোগ হবে।
এটি চিনোপোডিয়াম গোত্রের অন্তর্ভুক্ত চিনোপোডিয়াম কেনুয়া, আরেকটা আছে চিনোপোডিয়াম বথুয়া, এর পাশাপাশি একটি উদ্ভিদ। এটি আমাদের দেশে আবহাওয়া এবং জলবায়ু বিশেষ করে উত্তরাঞ্চলে এটি ভালো হচ্ছে, ফলনও ভালো। এটি প্রসেস করে খাওয়া যায় এবং আমাদের বিভিন্ন সুপার শপগুলোতে এগুলো বেশি দামে বিক্রি হচ্ছে। এটি মূলত আমাদের নভোচারীদের প্রোডাক্ট খাওয়া। এখানে প্রোটিন পার্সেন্টেজ অনেক বেশি, বিশেষ করে নয়টা অ্যামাইনো অ্যাসিড আছে এবং বিভিন্ন ধরনের মিনারেলগুলো থাকার ফলে এটি সুপারফুড হিসেবে বিবেচিত হয়।
প্রতি বিঘা জমিতে কিনোয়া চাষে খরচ দশ হাজার থেকে পনেরো হাজার টাকা। আশি থেকে নব্বই দিনের মধ্যেই কিনোয়া উত্তোলন করা যায়। বাজারে প্রতি কেজি কিনোয়ার দাম ছয়শো থেকে আটশো টাকা। Sudipta Mahmud, Channel I.